ঠাকুরপো, চা।
হুম, আরে তুমি আনতে গেলে কেন? এই দেখো, মেজ বৌদি নিজের হাতে তোমার জন্য চা নিয়ে এসেছেন।
চা নিয়ে এরকম সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? দিয়ে যেতে পারছো না?
নেমে এসে নিতে পারছো না?
দেখছি আমরা বিছানায় বসেই খাই।
বাপের বাড়ির অভ্যেস এখানে চলবে না, নেমে এসো।
ও যখন বিছানায় বসে খাবে বলছে তখন দিয়ে আসি না ঠাকুরপো।
না, তুমি টেবিলের উপর রেখে যাও, এই চলে নেমে এসে খাবে।
এটা কি হলো? মেজ বউয়ের সামনে আমি ছোট করে দিলে কেন?
ও মেজ বউ, তুমি ছোট বউ, ছোটকে মেজর থেকে বড় করবো কি করে?
Good morning.
আরে আপনারা এত সকালে?
আরে মেয়েটা দুরাত্রির বাড়ির বাইরে, ও তো আমাদের ছেড়ে একটি রাতও বাড়ির বাইরে থাকেনি, তাই দেখতে এলাম কেমন আছে।
আমি ভালো নেই বাপি।
সে কি? কেন, কি হয়েছে?
দেখো না, এখানে বেডটি বেড়ে দিচ্ছে না, বলছে নেমে এসে খেতে হবে।
এ কি অলক্ষণে কথা!
আহা, অরুণকে সব শিখিয়ে পড়িয়ে নাও, ও জানবে কি করে তোমার পছন্দ অপছন্দটা কি।
ওর পছন্দ অপছন্দ জানবার দরকার আমার নেই। ওকে বরং জেনে নিতে বলুন আমি কোনটা পছন্দ করি কোনটা করি না।
শুনলে বাপি, শুনলে?
অরুণ, তোমাকে তো আমি বুদ্ধিমান ভেবেছিলাম।
আমার বোকামির কি দেখলেন না?
আয়, একটু সাবধানে নিয়ে আয়। ঠাকুরপো, একটু সাহায্য করো না।
বাপি, এই হচ্ছে সেই মেজ বউ, যে আমার বেডটি দেয়নি।
চলো একটা চা ওকে দিয়ে এসো।
চা দুটো আপনাদের দুজনের জন্য এনেছি, ওকে যদি দিতে হয় আপনি নিজে গিয়ে দিয়ে আসুন। চল শর্মা।